পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরু ভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয় গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম অখন্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ড। মানুষ হও। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ধনী হও, দরিদ্র হও, বিদ্বান হও, মূর্খ হও, হিন্দু হও, মুসলমান হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, তোমাদের প্রত্যেককে কিন্তু আমি একটি কথা নিঃসংকোচে বলতে পারি যে চরিত্রহীনতা বর্জন করো, খলতা প্রবঞ্চনা পরিহার করো, পুরুষ কর্ম ছেড়ে দাও, মানুষ মাত্রের প্রতি প্রীতিশীল হও, সংযম পালন করো, সাধ্যমতো বীর্য ধারণ করো। নিজ ভবিষ্যৎ বংশীয়েরা যাতে অটুট স্বাস্থ্য, অনমনীয় চরিত্রবল ও সর্বজীবে প্রেম বুদ্ধি নিয়ে আবির্ভূত হতে পারে, তার অনুকূলে করো জীবনের প্রতিটি কর্ম। তুমি কতখানি হিন্দু, কতখানি মুসলমান, কতখানি খ্রিস্টান, কতখানি বৌদ্ধ, ওটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। তুমি কতখানি মানুষ এইটুকুই আমার বিবেচ্য। তুমি যে ধর্মাবলম্বী হও, তুমি যদি মানুষ না হয়ে একটা পশু হও, তবে তাতে আমার ক্ষতি অপূরণীয়। আমি ভবিষ্যতের দেব মানবদের আবির্ভাবের প্রতীক্ষায় বসে বসে কাল কাটাবো। তুমি যদি মানুষ না হও, হও একটা আস্ত জানোয়ার, তবে যে তোমার ঘরে মনুষ্যাকৃতি জানোয়ার সব আবির্ভূত হবে। একদা মানুষ জানোয়ারই ছিল। কত যুগ যুগান্তর ধরে তপস্যা করে করে সে বর্তমানের উন্নত স্তরে পৌঁছেছে। সে যদি তোমার চরিত্রগত অসতর্কতার ফলে, তোমার আচরণগত উচ্ছৃঙ্খলতার ফলে, তোমার ভবিষ্যৎ দৃষ্টিহীন অন্ধ কামাতুরতার ফলে আবার ফিরে আদিম পশুত্বের দিকে যাত্রা শুরু করে, তবে তাতে তোমারই বা লাভ কি, জগতেরই বা লাভ কি? আমার তো তাতে হবে সদ্য সদ্য সর্বনাশ। আমার জীবনের সমস্ত কল্পনা, সমস্ত ধ্যান, সমস্ত আরাধনা যে তাতে ব্যর্থ হয়ে যাবে। তারই জন্য আমার একমাত্র আকুতি, মানুষ হও, তোমরা মানুষ হও। জয় গুরু।